hare krishna. আজকের আলোচ্য বিষয় শিক্ষা, শিক্ষক ও শাস্ত্র। শিক্ষা নিয়ে নিরন্তর গবেষণা চলছে। শিক্ষা কি, কাকে বলে? শিক্ষা হলো the process of receiving and giving systematic instruction, especially at school, college and university. Aristotle বললেন, education is the creation of sound mind in a sound body. Mahatma Gandhi বললেন কি, by education I mean all-round development. Vivekananda যোগ করলেন, education is the manifestation of perfection already in man. শিক্ষা নিয়ে নিরন্তর গবেষণা চলছে, আদিকাল থেকে এখনও সেই গবেষণা চলছেই। বিভিন্ন শিক্ষাবিদ, মনস্তত্ত্ববিদ তারা প্রতিনিয়ত এই শিক্ষা নিয়ে গবেষণা করছে। তাদের মধ্যে Pestalozzi, Rousseau, Pavlov, Spearman, Einstein, Montessori প্রভৃতি নাম আমরা করতে পারি। ফাদার অফ এডুকেশান বলা হচ্ছে Horace Mann, mother of education বলা হয়েছে সাবিত্রীবাই ফুলে। তাদের প্রদর্শিত পথে এখন শিক্ষা এগিয়ে চলেছে। আমরা এই শিক্ষা ব্যবস্থাকে যদি আমরা বিভিন্ন কর্নার থেকে দেখি, তাহলে দেখতে পাবো যে শিক্ষা একটি ফর্মাল এডুকেশান, ইনফর্মাল এডুকেশান এবং নন ফর্মাল এডুকেশান রূপে পরিচিত। স্কুল, কলেজে, বিশ্ববিদ্যালয়ে যে শিক্ষা দেওয়া হয় তাকে বলা হচ্ছে ফর্মাল এডুকেশান। ইনফর্মাল এডুকেশান হচ্ছে ছাত্রছাত্রীরা তারা স্কুল, কলেজ এবং বিশ্ববিদ্যালয়ের বাইরে বাড়ির পরিবেশে অনেক কিছু শিখতে পারে। পিতা, মাতা, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, ভাই বোন, তাদের কাছ থেকে অনেক শিক্ষা লাভ করে। কথায় আছে, চ্যারিটি বিগিনস অ্যাট হোম। সৌজন্যের শিক্ষা আমাদের গৃহ থেকে শুরু হয় এবং মাকে প্রকৃত শিক্ষক বলা হয়। তিনি তার সন্তানের অলরাউন্ড ডেভেলপমেন্টের জন্য সদা তাকে নতুন নতুন বিষয়ে জানানোর চেষ্টা করে। এবং নন ফর্মাল এডুকেশান হচ্ছে সেই এডুকেশান আমরা সমাজ ব্যবস্থায় সংবাদপত্র, রেডিও, টিভি, সেখান থেকে আমরা বিভিন্ন বিষয়ে আমরা জানতে পারি।
এই শিক্ষা ব্যবস্থাকে আমরা অনেক সময় সাধারণ এডুকেশান, ভোকেশনাল বা বৃত্তিমুখী শিক্ষা আমরা বলে থাকি। এই শিক্ষা ব্যবস্থা নিয়ে নিরন্তর যে গবেষণা চলছে, তাতে সমাজ পরিবর্তনের সঙ্গে সঙ্গে বিভিন্ন জায়গার বিভিন্ন ভৌগোলিক অবস্থানের সাথে সাথে শিক্ষা ব্যবস্থার পদ্ধতি নিয়েও নিরন্তর গবেষণা চলছে। তাহলে শিক্ষা নিয়ে এই যে কৌতূহল, এই চিন্তা ভাবনা, এগুলো আমাদের জানার সঙ্গে সঙ্গে আমাদের জানতে হবে যে আর এক প্রকার শিক্ষার কথা বলা হয়েছে, যেটাকে বলা হচ্ছে পরাবিদ্যা এবং অপরাবিদ্যা। অপরাবিদ্যা হলো স্কুল, কলেজ এবং বিশ্ববিদ্যালয়ে যে বিষয়ে শিক্ষাদান করা হয়, যে বিষয়ে তাকে সমর্থ করে বিভিন্ন পেশার সাথে তাদের নিযুক্ত করার জন্য উপযুক্ত করা হয়, তাকে আমরা বলছি অপরাবিদ্যা। আর পরাবিদ্যা হলো সেই বিদ্যা যে বিদ্যা আমাদের প্রকৃত মানুষ তৈরি করতে সাহায্য করে, তাকে বলা হচ্ছে পরাবিদ্যা। এবং এর সাথে শিক্ষার সাথে একটি গুরুত্বপূর্ণ বিষয় জড়িয়ে আছে, যার ভূমিকা অনস্বীকার্য, তিনি হলেন শিক্ষক। শিক্ষককে জাতির মেরুদণ্ড বলা হয়। শিক্ষক, টিচার, তাকে যদি আমরা একটু বিশ্লেষণ করি তাহলে T for talented, E for educated, A for active, C for cheerful, H for honest, E for enthusiastic and R for responsible. এগুলো গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য একজন শিক্ষকের থাকা উচিত, কারণ শিক্ষকই পারে এই সমাজ ব্যবস্থার তার পরিবর্তন, পরিবর্ধন এবং উন্নত সমাজ ব্যবস্থা উপহার দেওয়ার জন্য ছাত্রদের উপযুক্তভাবে তৈরি করা। আবার শিক্ষকের বৈশিষ্ট্যের মধ্যে পাঁচটি বয়ের কথা বলা হয়েছে: বদন, বচন, বসন, বিদ্যা এবং ব্যবহার। শিক্ষক হবেন আদর্শ। তিনি ছাত্রছাত্রীর কাছে প্রকৃত ফ্রেন্ড, ফিলোজফার এবং গাইড হবেন। আমরা বন্ধু তাকেই বলি যিনি মনের কথা শুনবেন, জানবেন, তিনি হলেন প্রকৃত বন্ধু। দার্শনিক তিনি হবেন যে তিনি ছাত্রকে নিয়ে নিরন্তর গবেষণা করবেন, ছাত্র কি চায়, তার রুচি কি, এগুলো নিয়ে যিনি নিরন্তর গবেষণা করেন তিনি ফিলোজফার।
এবং গাইড হবেন তিনি, যিনি একজন ছাত্রকে প্রকৃত মানুষ করতে যা যা করণীয় তিনি করবেন। তাই শিক্ষকের ভূমিকা অত্যধিক গুরুত্বপূর্ণ। আমরা এই পৃথিবীতে যে সকল ব্যক্তিত্ব, মহাপুরুষ এবং অবতারগণ তারা গোটা বিশ্বকে পথ দেখিয়েছেন, তাদের প্রকৃত গুরু তারা পেয়েছিলেন, তাদের গাইডেন্সে তারা কিন্তু ধীরে ধীরে তারা জীবনের অনেক কিছু জেনেছেন এবং অপরকে জানানোর সাহায্য করেছেন। কথায় আছে, এমন মানব জমিন রইল পতিত, আবাদ করলে ফলত সোনা। হ্যাঁ, সত্যি তো, যে আমাদের এই মানব জমিন, ছাত্রের মানব জমিনকে সঠিকভাবে আবাদ করার জন্য যার ভূমিকা খুবই গুরুত্বপূর্ণ, তিনি হচ্ছেন শিক্ষক। শিক্ষককে গুরু বা আচার্য বলা হয়। এই গুরুকে আমরা বন্দনা করি। ওং অজ্ঞানম তিমিরান্ধ্রস্য জ্ঞানঞ্জন শলাকয়া চক্ষুর উন্মিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। গুরুদেবকে আমরা প্রণাম করি, তিনি অজ্ঞানের অন্ধকার থেকে আমাকে আলোর দিকে নিয়ে যাবেন। আবার গুরু দু ধরনের, দীক্ষাগুরু এবং শিক্ষাগুরু। জীবনের প্রকৃত পথে নিয়ে যাওয়ার জন্য শিক্ষাগুরুর ভূমিকা খুবই গুরুত্বপূর্ণ এবং পরিপূর্ণ জ্ঞান লাভের জন্য যিনি গুরুত্বপূর্ণ ভূমিকা গ্রহণ করেন তিনি হলেন দীক্ষাগুরু। গুরু কৃষ্ণ রূপ হয় শাস্ত্রের প্রমাণে, গুরুরূপে কৃষ্ণ কৃপা করেন ভক্তগণে। যে প্রকৃত গুরু আমাদের জীবনে খুবই দরকার। তাই শিক্ষক হবেন এমন আদর্শ মানুষ যিনি একজন ছাত্রকে পরিপূর্ণভাবে তৈরি করতে সাহায্য করবেন। আমরা ভগবান শ্রীকৃষ্ণকে দেখেছি প্রকৃত গুরু, প্রকৃত শিক্ষক হিসেবে অর্জুনকে সঠিক পথে পরিচালনা করার সাহায্য করেছেন। কারণ আমরা দেখেছি অর্জুন দ্বিধাগ্রস্ত হয়েছিলেন, কিংকর্তব্য বিমূঢ় হয়েছিলেন, হতাশায় নিমজ্জিত হয়েছিলেন। তার মনের কথা শুনে তাকে সঠিক পথে গাইড করাতে সেই অর্জুন তিনি শক্তি ফিরে পেয়েছিলেন। এবং আমরা দেখেছি গীতার অষ্টাদশ অধ্যায়ে তিনি বলেছিলেন, করিষ্যে বচনম তব, তুমি যা বলবে তাই করব। এই বিশ্বাস তৈরি করতে সমর্থ হয়েছিলেন ভগবান শ্রীকৃষ্ণ। তাই আমরা জানি যে শিক্ষক হবেন প্রকৃত গবেষক। তাই এপিজে আব্দুল কালাম তিনি বললেন, human body is the highest temple of God, the son of man become the son of God. অত্যধিক গুরুত্বপূর্ণ কথা বললেন তিনি যে মানুষের সন্তান ঈশ্বরের সন্তানে পরিণত হলে প্রকৃত শিক্ষক চাই। আমরা জানি এপিজে আব্দুল কালামের ব্যক্তিগত জীবন পর্যালোচনা করলে আমরা দেখতে পাবো তিনি প্রতিদিন গীতা পাঠ করতেন। কারণ আমরা জানি যে এই গীতা কোনো বিশেষ সম্প্রদায়ের পুস্তক নয়, তাকে ধর্মগ্রন্থ বলা চলে না, তাকে বলা হচ্ছে পরম বিজ্ঞান। বিশ্বের প্রতিটা মানুষের বিভিন্ন সমস্যার সমাধান এই গীতার মধ্যে হয়েছে। শিক্ষা নিয়ে গবেষণা চলেছে। আমরা স্বাধীনতার পরবর্তী ক্ষেত্রে দেখতে পাই যে ভারতবর্ষে বিভিন্ন ধরনের শিক্ষা কমিশন তৈরি হয়েছে, Mudaliar commission, university commission, Kothari commission, এবং আমরা এখন দেখতে পাচ্ছি ন্যাশনাল এডুকেশন পলিসি 2020-তে আমাদের বর্তমান ভারতবর্ষের শিক্ষা ব্যবস্থা নিয়ে সেই গবেষণা চলছে। তার ফলস্বরূপ যে বিভিন্ন শিক্ষা নিয়ে যে গবেষণা চলছে তার একটি গুরুত্বপূর্ণ দিক হলো স্কুল কলেজে কি করে ছাত্রছাত্রীদের প্রকৃত মানুষ করা যায়। তাহলে শিক্ষকের ভূমিকা অত্যধিক গুরুত্বপূর্ণ এবং শিক্ষার সাথে শিক্ষকের ওতপ্রোত সম্পর্ককে আমরা খুব প্রাধান্য এই কারণে দিয়েছি, তিনি যেহেতু ফ্রেন্ড, ফিলোজফার এবং গাইড হিসেবে কাজ করবেন, এবং তিনি যদি প্রকৃত গাইড হন তাহলে আমরা শাস্ত্রের কথা শিক্ষকের ক্ষেত্রে প্রযোজ্য করতে পারি। ছাত্র বলছে তমেব মাতা চ পিতা তমেব, তমেব বন্ধু সখা চ তমেব, তমেব বিদ্যা দ্রবিণং তমেব, তমেব মম সর্বং দেব দেব। তাহলে শিক্ষকের আসন এত উঁচুতে বসানো হয়েছে। এবারে আমরা আসি যে এই শিক্ষক তিনি গবেষণ কিভাবে হবেন। সর্বপল্লী রাধাকৃষ্ণন, যার কথা না বললেই নয়, ভারতের রাষ্ট্রপতি এবং একজন শিক্ষাবিদ গবেষক, তিনি বললেন the teacher must be a constant reader. Rabindranath বললেন যে শিক্ষক তিনি ছাত্রের তার উন্নতির জন্য সদা সর্বদা নিয়োজিত প্রাণ। তিনি ক্লাসরুমের মধ্যে সীমাবদ্ধ থাকবেন না, শিক্ষক হবেন 24 ঘন্টার শিক্ষক। তিনি রাত্রি 12টায়, ভোর 4টায়, দিনে রাতে প্রতিনিয়ত তিনি ছাত্রের কথা ভাববেন, ছাত্রের সমস্যার সমাধানে তিনি এগিয়ে আসবেন এবং ছাত্রকে উৎসাহ প্রদান করবেন। তিনি একজন বড় ধরনের ইন্সপিরেশন। তিনি ছাত্রকে সবসময় উদ্বুদ্ধ করবেন এবং আশীর্বাদ করবেন। তাই শিক্ষকের ভূমিকা অনস্বীকার্য। এবারে আমরা আসি শিক্ষা এবং শিক্ষকের পরে শাস্ত্রের ভূমিকা কি। শাস্ত্র কি, কাকে বলে? আমরা বিভিন্ন শাস্ত্রের কথা শুনেছি, বেদ, উপনিষদ, রামায়ণ, মহাভারত, ভাগবত, শ্রীমদ্ ভগবদ্গীতা যথাযথ। এদের ভূমিকা কি? শাস্ত্রকে বলা হচ্ছে পরম বিজ্ঞান, বিশ্ব ব্রহ্মাণ্ডের পথ নির্দেশিকা, জীবনের গাইড, ভগবত জ্ঞান যে গ্রন্থ আমাদের দেয় সে হলো শাস্ত্র। ঈশ্বর পরমকৃষ্ণ সচ্চিদানন্দ বিগ্রহ অনাদিরাদি গোবিন্দ সর্বকারণ কারণম। এই রহস্য জানার জন্য আমাদের শাস্ত্র অত্যধিক জরুরি এবং জীবনের অপরিহার্য। গোটা বিশ্বে ভারতবর্ষের এই ঐতিহ্য, ভারতবর্ষের এই কৃষ্টি সংস্কৃতি নিয়ে গোটা বিশ্বের মানুষজন দৌড়ে আসছে ভারতবর্ষে। ভারতবর্ষের একটি গুরুত্বপূর্ণ সম্পদ আছে, সেটা হচ্ছে আধ্যাত্মিকতার সম্পদ। আমরা জানি মানব জীবনের সার্থকতা হচ্ছে যে we are for others. কবির কথায় সকলের তরে সকলে আমরা, প্রত্যেকে আমরা পরের তরে। এই পৃথিবীতে আমরা বহু জনমের পর মনুষ্য জনম আমরা পেয়েছি। তাই মহাপ্রভু বললেন যে আমাদের এই মনুষ্য জীবন সার্থক করতে গেলে পরের উপকার করো। আবার আমরা দেখেছি এই পৃথিবীর যা কিছু সম্পদ সবই ভগবানের সম্পদ। তিনি আমাদের জন্য যা কিছু বরাদ্দ করেছেন তাতে আমাদের সন্তুষ্ট থাকতে হবে। ঈশোপনিষদের একটি কথা খুবই গুরুত্বপূর্ণ, ঈশাবাস্যমিদম সর্বম যৎকিঞ্চ জগত্তাৎ জগৎ তেন তক্তেন ভুঞ্জিতা মা গৃধ কস্যসিদ্ধনম। এই শিক্ষা শিক্ষক ছাত্রদের দিবেন। শিক্ষকের কাজ হবে প্রকৃত পথ নির্দেশ করা। এই কারণে যে তিনি বলবেন এই পৃথিবীর যা কিছু দেখছি আমরা সবই ভগবানের সম্পদ, তিনি আমাদের জন্য যা বরাদ্দ করেছেন সেটা নিয়ে আমরা সন্তুষ্ট থাকব। আমরা যে ষড়রিপুর কথা বলি তার মধ্যে গুরুত্বপূর্ণ রিপু হচ্ছে ঈর্ষা, মাৎসর্য পরায়ণতা। আমরা শান্তিতে থাকতে পারি না এই কারণে যে আমরা অপরের সাথে কম্পেয়ার করি, যার ফলে দুঃখ পাই। দুঃখের পরম কারণ হচ্ছে যে আমাদের চাহিদাটা ফুলফিল না হলে আমাদের দুঃখ আসে। তাই এই জ্ঞান, সঠিক জ্ঞান পেতে গেলে শিক্ষকের ভূমিকা খুবই গুরুত্বপূর্ণ এবং শাস্ত্রের ভূমিকা অত্যধিক জরুরি। গীতায় ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বললেন, শ্রদ্ধাবান লভতে জ্ঞানম তৎপর সংযিতেন্দ্র জ্ঞানম লব্ধা পরাম শান্তি অধীরেণ অগচ্ছতি। এবং শিক্ষকের নিজস্ব বৈশিষ্ট্য থাকবে। এই পৃথিবীর প্রত্যেকটি জিনিসের একটি বিশেষ ধর্ম আছে। তাই গীতায় ভগবান বললেন, শ্রেয়ান স্বধর্ম বিগুণ পরধর্ম সনুষ্ঠাৎ, স্বধর্মে নিধনং শ্রেয় পরধর্ম ভয়াবহ। এই কারণে শিক্ষকের যে গুণ, ছাত্রের যে গুণ, তাই আমরা ওখানে দেখেছিলাম যে বর্ণাশ্রম ছিল আমাদের, সেখানে আমরা দেখেছি চতুর্থাশ্রমের কথা আমরা জেনেছি যে আমাদের একজন ব্রাহ্মণের বৈশিষ্ট্য, একজন ক্ষত্রিয়ের বৈশিষ্ট্য, শূদ্রের বৈশিষ্ট্য, বৈশ্যের বৈশিষ্ট্য কী হওয়া উচিত, সেটা যদি আমরা শাস্ত্র থেকে পাই এবং সেটা যদি আমরা পরিপূর্ণভাবে নিজেরা ঠিকঠাক দায়িত্ব পালন করি, তাহলে সমাজ ব্যবস্থা অনেক উন্নত হবে। এগুলো ছিল বিজ্ঞান ভিত্তিক এই বিভাজন ছিল। এবং এটাও ছিল যে চতুরাশ্রমের কথা বলা হয়েছিল আগেকার দিনের আমাদের আশ্রমিক সিস্টেম অফ এডুকেশন ছিল, গুরুকুল ছিল, তপোবন ছিল। রাজরাজাদের সন্তান সন্ততিদের গুরুগৃহে রেখে আসা হতো। গুরুগৃহ তাকে প্রকৃত শিক্ষাদান করতেন, উপযুক্তভাবে তৈরি করতেন, শাস্ত্রজ্ঞান দিতেন, যুদ্ধবিদ্যার শিক্ষা দিতেন এবং তাকে প্রকৃত মানুষ করে তাকে বলতেন তোমরা যথাযথ গার্হস্থ্য ধর্ম পালন করো। তারপরে বানপ্রস্থ এবং সন্ন্যাসের কথা বলা হতো এই পৃথিবীতে, যে যেহেতু আমরা যে সমাজ ব্যবস্থায় বসবাস করি, প্রত্যেকের জন্য, প্রত্যেক মানুষের জন্য আমাদের কিছু করণীয় আছে। সেই জন্য আমাদের জীবনে আপনি আচরি ধর্ম পরেরে শেখাও, মহাপ্রভুর এই অমোঘ সত্য কথাটাকে আমাদের পাথেয় করে এগোতে হবে। আচার করিয়া কর প্রচার। আমি একজন আদর্শ শিক্ষক, আমি ছাত্রদের আদর্শ ছাত্র তৈরি করতে গেলে আমাকে সদা সর্বদা সতর্ক থাকতে হবে। তাই আমাদের এই যে শিক্ষা, শিক্ষক এবং শাস্ত্র অঙ্গাঙ্গিভাবে যুক্ত এই কারণে যে শিক্ষক হবেন মধ্যমণি। তাই আগে শিক্ষা, মাঝখানে শিক্ষক, তারপরে শাস্ত্র। আমরা এখন চাইল্ড সেন্ট্রিক এডুকেশনের কথা বলছি, প্লে ওয়ে এডুকেশনের কথা বলছি, যে ছাত্রকে আনন্দের মাধ্যমে শিক্ষা দিতে গেলে শিক্ষককে নিরন্তর ছাত্রের মঙ্গল কামনা করতে হবে। শিক্ষক সাধু গুরু বৈষ্ণবের ভূমিকা গ্রহণ করবেন। তার আচার আচরণ অপরকে যেরকম ব্যথা দিবে না, তার আচার আচরণ যেরকম আদর্শ, একজন শিক্ষক ছাত্রছাত্রীরা ফলো করে, তাকে ভালোবাসে। তাই আসুন আমরা বর্তমান বিশ্বে যে গবেষণা চলছে শিক্ষা নিয়ে, তার গুরুত্বপূর্ণ ভূমিকায় যিনি আছেন শিক্ষক, তার কি করণীয় কাজ সেটা নিয়ে আমরা যেরকম আলোচনা করলাম, এবং সেই শিক্ষক এবং শিক্ষা পদ্ধতিকে সম্পূর্ণভাবে ফলপ্রসূ করতে গেলে সমাজের প্রতিটা ব্যক্তির, মানুষের, ছাত্রছাত্রীর কাছে তার সুফল পৌঁছে দিতে গেলে আমাদের শাস্ত্রপাঠের প্রয়োজনীয়তা আছে। কারণ ভারতবর্ষের সম্পদ হচ্ছে আধ্যাত্মিকতার সম্পদ। এই সম্পদকে আমরা সঠিক মতন ব্যবহার করি, তার জন্য আদর্শ শিক্ষককে আমরা পাথেয় করে এগোনোর চেষ্টা করি। প্রত্যেকে ভালো থাকুন। Hare krishna.